হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো ব্রেকফাস্টের জন্য লুচি আর আলু কষা। তো তার জন্য আমি প্রথমেই চলে যাচ্ছি আমার রান্নাঘরে। লুচি বানানোর জন্য প্রথমে আমি ময়দাটাকে ময়াম দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, অল্প একটু চিনি দিয়ে দেবো, এবার একটু সাদা তেল দিয়ে দেবো। চিনি, নুন আর তেল একসঙ্গে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে আমি মাখিয়ে নেবো এবারে। আবারও আমি একটু সাদা তেল দিয়ে উপর থেকে মাখিয়ে নেব। রবিবারের বাজারে ব্রেকফাস্টে যদি লুচি আর আলুর দম বাঙালিদের থাকে, আর কি চাই, পুরো একদম জমে যাবে। এরকম একটা সফট করে ডো বানিয়ে নিয়েছি। এবার আমি একে রেস্টে রাখবো কুড়ি মিনিট। ততক্ষণ আমি আলুগুলো ছাড়িয়ে নেবো, আলু কষার জন্য কেটে নেব ছাড়িয়ে। ততক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আলুগুলো সব আমি ছিলে নেব। এই গামলা একটু জল দে। আবারও আমি একবার ভালো করে ধুয়ে নেব। পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে এবারে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নেবো। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব।
পেঁয়াজটাকে আমি গ্রেট করার জন্য বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। কত সুন্দর সফট হয়েছে দেখেছো। এবারে আমি লুচির জন্য ডোগুলো কেটে নেব। যা গাছটা পড়ে গেল। চুলোটাকে এবারে ধরিয়ে নেব। কড়াটা বসিয়ে দেব। কড়াটা ততক্ষণ গরম হোক। কড়া গরম হয়ে গিয়েছে। এবারে আমি সাদা তেলটা দিয়ে দেবো। লুচিগুলো বেলে নেব।
খাবো।
খাবে তুমি? একটা থালা দাও ওখান থেকে। গরম কিন্তু বাবা, হাত পুড়ে যাবে, একটু ঠান্ডা হোক, হ্যাঁ তারপরে খাবে।
কি এটা?
কোনটা কি? ওটা তো মাটির থালা।
থালা।
হ্যাঁ, তুমি কোনোদিন দেখোনি? হুম।
গরম।
আলু কষার জন্য আমি প্রথমে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গিয়েছে, এবার আমি তেলটা দিয়ে দেব। আলুগুলোকে আমি একটু ভেজে নেব। নুন দিয়ে দেবো। আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে, এবারে আমি তুলে নেব।
শুকনো লঙ্কা আনোনি? নেই যখন বাদ দাও, থাক, আনা হয়নি। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো অল্প একটু দেবো, ধনে গুঁড়ো, আলু মশলা অল্প একটু দেবো, আবারও শেষে দেবো। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে এলে আলুগুলো দিয়ে আবারও কষাবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি একটু জল দিয়ে আলুগুলো সেদ্ধ হতে দেব। এবারে আমি আলুগুলো ভালো করে সেদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গিয়েছে কি এবারে দেখে নামিয়ে নেব। দেখি, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কালারটা অনেক সুন্দর এসছে। আলু কষাটা রেডি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট আবারও অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।